নূরনবীর আগম মনে কষির নবীর আগমনে নুরন বীর আগম মনে কুশির জুয়ারোটেছে পুলিয়ালো নোটে পড়ে পুলো নোটে পড়ে যাহর চল নূর বীর আগমনে মনে জোয়ার জুয়ারোটেছে নৌ নবীর আগ মনে খুশির চোয়ারোকে যে আগো

যে নূর নীর আগো মনে কুশির জোয়ারোটে নবীর নূরীর আগো মনে

চোদাই চোদাই দিদার নূর কুশির আগমনে তুষির জুয়ারোগ নুরা ন আগমনে তুষির জুয়ারোগ तव्हां लिझे चिंता you okay.